হ্যালো এভরিওয়ান, শীতকালে সকালবেলা চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে। সকাল সকাল আগেই রান্নাঘরে চলে এসে বসিয়ে দিয়েছি গরম গরম চা। চাটা বসিয়ে আগে যাই সোনা পাপাকে ঘুম থেকে তুলে নিই।
বাবা, ও বাবা, ঘুমিয়ে পড়লে হবে? ওঠো। কই গো, শুনছো? ওগো শুনছো? রণ, উঠে পড়ো, চা খাবো তো একসঙ্গে, ওঠো। সকাল হয়ে গেছে কখন, বাইরে যে রোদ উঠেছে জানো? কত রোদ উঠেছে, মাদুর পেতে ছাদে বসবে তো? গুড মর্নিং, একবার গুড মর্নিং বলো, একবার গুড মর্নিং বলো। কেন? উঠে পড়ো, উঠে পড়ো।
আজকে প্রায় চার দিন পর আমাদের সূর্যি মামার একটু দেখা পাওয়া গেছে। চারটে দিন রোদ্দুর ওঠেনি, একটু রোদ্দুর পোয়াতে পারিনি, কি অস্বস্তিটাই যেন লাগছিল। আজ রোদ্দুরটা পেয়ে আর লোভ সামলাতে পারিনি। আজ উঠেছি আবার অনেক বেলা করে। সে যাক গিয়ে, এখন রোদ্দুরটা পেয়েই আমি বসে গেছি চা আর কেক নিয়ে, আর আমার ছোট্ট সোনাকে দিয়ে দিয়েছি হরলিক্স। রোদ্দুর পোয়াতে পোয়াতে আরাম করে আগে চাটা খেয়ে নিই, তারপরে কাজে হাত দেবো। রোদ্দুরটা দেখেই আগে আমি ঘরের ব্ল্যাঙ্কেটগুলোকে নিয়ে এসে আগে রোদের মধ্যে মেলে দিচ্ছি। ছাদের মধ্যে ঘর হওয়ার এই একটা সুবিধা জানো তো, প্রত্যেকটা দিন সমস্ত শীতের জিনিস ফিনিস বা যে কোনো জিনিসই রোদে দিয়ে কিন্তু খুব শান্তি পাওয়া যায়। গরম গরম ব্ল্যাঙ্কেটটা যখন দুপুরবেলা খুলে গায়ে দেবো, আহ কি শান্তি! সেগুলো রোদে দিয়ে চলে এসেছি ঘরে বিছানাটা তুলতে। আজকে আমি ঘুম থেকে উঠেছি কখন জানো? আজ উঠেছি প্রায় পৌনে নটার সময়। কলে জল চলে যায় যায়, বরমশাইকে বলে রেখেছিলাম তুমি বাথরুমে জলগুলো একটু তুলে রেখো। ও খাবার জলটা আর বাথরুমে সব জলগুলো ভরে রেখেছিল, ওই একটা সুবিধা। কোনো বাসি কাজ মেটাতে পারিনি, শুধু জাস্ট বাসনটা মেজে নিয়ে জামাটা চেঞ্জ করে নিয়ে চা বসিয়ে দিয়েছি। আজ উঠতে অনেক বেলা করে ফেলেছি। বরমশাই যদিও একটু সাহায্য না করলে আমার আজকে কোনো কাজই হয়তো হতো না। এদিকে আমার গুন্ডাটাকে দেখো, একা একা বই পড়তে বসেছে। তাকে আজকে আমি বলেছি আমি পড়াবো, বলেছে না আজকে আমি একা একা পড়বো। সে একা একা নিজের ছন্দে পড়াশোনা করতে থাকুক। এরই মধ্যে কাজ করতে করতে বরমশাই এলো বাড়িতে। ও এলো দেখে আমি আবার একটু চা মুড়ি চানাচুর মেখে নিয়ে এলাম। দুজন মিলে রোদ পোয়াতে পোয়াতে গল্প করতে করতে চা খেতে বসেছি আবার। আর শীতকালে কি বলো তো, দিনে যদি হাজারবার চা দেওয়া যায় না, হাজারবারই খাওয়া যায়। গরমকালে ওটা খাওয়া যায় না। গরমকালে তো আমি একবার থেকে দুবারের বেশি চা খাই না, কিন্তু শীতকালে যতবার দেওয়া যায় ততবারই আমি চা খেয়ে নিই। খা চাটা খেয়ে নিয়ে এবার সোনা পাপাকে তেল মাখাতে লেগে গেলাম। রোদ্দুরটা চড়া বেরিয়েছে, কয়েকটা দিন ওকে তেল মাখাতে পারিনি ভালোভাবে, তাই আজকে ভালো করে গুচ্ছে তেল মাখিয়ে দিচ্ছি রোদে। ও রোদ্দুরে থাকবে, পরে ওকে চান করাবো।
তেল মাখিয়ে নিয়ে আমি করে নিলাম কিছু কাচাকুচি। আজকে অনেক কাচাকুচি ভিজিয়েছিলাম, কারণ চারটে দিন যদি রোদ্দুর না ওঠে আমাদের ঘরে কত কাচাকুচি জমতে পারে ভাবতেই পারছো। ছোট্ট ছানার তো জামা পরে, ওরগুলো তো তবু কেচে দিয়েছিলাম, উল্টে পাল্টে চার দিন ধরে শুকিয়েছি, কিন্তু আমাদের আমাদেরগুলো তো কত জামা কাপড় পরে গেছে। তাই একবারে আজকে ঝেড়ে কাচাকুচি করে নিয়েছি। রোদ্দুর দেখলে না আমি লোভ সামলাতে পারি না, সত্যি বলছি। রোদ্দুর দেখলেই যেন মনে হয় আরও কত কাচবো, আরও কত কাচবো। রোজ যতই কাচি কাচাকুচি যেন আমার মেটে না। ছাদ ভর্তি করে প্যাক টাপ করে কেচে দিয়েছি আজ আমি, মনের সুখে কেচে শান্তি পেয়েছি। আর আজকে জানো তো আমার রান্না বান্নাটা সেরকমভাবে নেই নেই কারণ হচ্ছে বড়মশাইয়ের আজকে একটা নিমন্ত্রণ আছে, ও দুপুরে নিমন্ত্রণ বাড়ি যাবে। এবার আমার একার জন্য আর সেরকম কিছু রান্না করার ইচ্ছা নেই। ভেবেছি যে আলু সিদ্ধ ভাত করে নেবো, আমার আর সোনা পাপার হয়ে যাবে। আসলে ঘরে বড়মশাইরা না থাকলে শুধু নিজেদের জন্য ভালো মন্দ রান্না করে আর খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে একটুখানি সিদ্ধ ভাত করে খেয়ে নিই, ঝামেলা মিটে যাবে। চান টান সেরে পুজো আচ্ছাটা মিটিয়ে নিলাম। এদিকে আমার গন্ডাটা দেখেছো, ঠাকুরমশাই সেজে ছোট্ট বালতি নিয়ে চান করে উনি ঘরে ঢুকলেন। এরপর ওনাকে রেডি সেডি করে দিয়ে টিভিতে কার্টুন চালিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ওকে স্থির করে না বসলে আমাকে আর কোনো কাজ করতে দেবে না। টিভি দেখতে দিয়ে আমি রান্নাঘরে এসেই আগে একদিকে ভাত একদিকে আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর একটুখানি দেখলাম যে দুটো সোনপাপড়ি রয়েছে, চান করে উঠেছে খালি মুখে বসে থাকবে, ওই জন্য সোনপাপড়ি দুটো নিয়ে যাই, তাহলে ওর ভালো লাগবে খেতে। কিন্তু সোনপাপড়ি নিয়ে যাওয়ার পর অবস্থাটা দেখো, আমার বিছানাটার অবস্থা হয়েছে দেখো, মিনিটে মিনিটে ঘরদোর আমার এরকম হয়ে যায়, এই পরিষ্কার করব এই আবার নোংরা। সোনপাপড়িটা সারা বিছানাময় ছড়িয়েছে, শুধু বিছানা নয় ওর নিজের অবস্থাটাও দেখো, একটা সোনপাপড়ি বোধহয় একটা গোটা মুখেই চিবিয়ে ভরে নিয়েছে। এরপরেই বর্মশাই এসে রেডি সেডি হয়ে নিলেন, উনি চলে গেলেন নিমন্ত্রণ বাড়ি, আমাদেরকে তো আর নিয়ে গেলেন না। সে যাকগে, আমরা বেশ ভালো ভালো গরম গরম ভাত, ঘি, আলু সিদ্ধ, ডিম ভাজা, পাঁপড় ভাজা দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করলাম।
বাজে ঘড়িতে এখন সন্ধ্যে ছটা, ঘুম থেকেই খানিকক্ষণ আগে উঠেছি। আর একটু অবেলায় ঘুম থেকে উঠলেই না শরীর কেমন ম্যাজ ম্যাজ করে। আর এখন আবার তো শীতকাল, এত ঠান্ডা লাগছে, সোয়েটার পরেছি, তার উপরেই কোনোদিনও মাথায় কিছু বাঁধি না, আজকে আবার রুমাল টুপিটা মাথায় বেঁধেছি, এত ঠান্ডা লাগছে না কনকন কনকন করছি। কোনো মতে সন্ধে টন্ধে দিয়ে চা বানিয়ে চা নিয়ে বসেছি। আর এই যে ওনা ওনাকে দেখো, কুরকুরে নিয়ে আঙুলের মধ্যে ঢুকিয়ে আমাকে এখন হাউমাউ খাউ করে ভয় দেখাচ্ছে। সারা দুপুর তো ঘুমাননি, তার বাবা নেমন্তন্ন বাড়ি থেকে এলো, ব্যাস বাবার সঙ্গে বদমাইশি, জেগে থাকা, খেলা, সে ঘুমোতে আর দেয় না। কোনো মতে পার করেছি সারা দুপুর। আর এখন এবার ঠান্ডায় জমে গেছে, আবার এই যে ব্ল্যাঙ্কেট চাপা দিয়েছি, ব্ল্যাঙ্কেটটাও গায়ে চাপা দিয়ে বসে আছি, এত ঠান্ডা লাগছে। আগে গরম গরম চা করে নিয়ে এসে আগে খেয়ে নিই।
শুধু শুধু আর বসে থেকে কী লাভ, ঘরে তো অনেক জামা কাপড় পুরো পাহাড় হয়েছিল, যা যা কেচেছিলাম সেগুলো ভাঁজ করতে এলাম। এসে দেখি তো অর্ধেক জামা শুকোইনি, সেগুলোকে ঘরেই মেলে দিলাম। শীতকালে ব্যাপার হচ্ছে একদম সকাল সকাল জামা কাপড় কেচে দিলে যাওয়া বা শুকিয়ে যাওয়ার চান্স থাকে, আর আমি তো কেচেছি অনেক বেলায়, তাই শুকোনোর কোনো গল্পই নেই। সব ঘরেই মেলে দিয়ে বসেছি একটা ব্লাউজ সেলাই করতে। দিন দিন দেখতে হয়ে যাচ্ছি গোলুমলু, কিন্তু ব্লাউজগুলো কেন যে আমার ঢিলে হয়ে যাচ্ছে আমি বুঝে পাচ্ছি না। যে দেখে সেই বলে কত মোটা হয়ে গেছিস, কিন্তু আমার তো নিজেকে মোটা বলে একটু মনে হলেও আমার কোনো অসুবিধা যদিও হয় না, কিন্তু ব্লাউজগুলো দিন দিন দেখছি সে যতই সেলাই করি সেই লুজ হতে থাকে, তাই জন্য একটা ব্লাউজ আবার মুড়তে বসলাম। এদিকে দুপুরে খাবারের জন্য যখন আলু সিদ্ধ চাপিয়েছিলাম তখনই প্রেশার কুকারে একবারে বেশ কিছু কুচো আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো রাত্রিবেলা সেগুলোকেই রেডি করে নিয়ে আলুর দম বসিয়ে দিয়েছি। রাত্রে আজকে কষা কষা আলুর দম বানাচ্ছি, সাথে আমার হেল্পিং হ্যান্ড আমার সাথেই আছে। হেল্পিংয়ের থেকে বিশেষ করে কত কাজ করে রেখেছেন দেখুন, আমার কাজ আরও বাড়িয়ে রেখেছেন, কাজ গুছিয়ে দিতে আসেননি উনি, কাজ আরও বাড়িয়ে দিতে এসেছে। আবার তার পরেই আমি লেগে গেলাম একটুখানি পরোটা করে নিতে। আলুর দমের সঙ্গে পরোটা না না জমে যাবে একবারে। আমি কিন্তু একা পরোটা করছি না, উনিও দেখছেন আমার পাশে একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু রুটি বেলে যাচ্ছে। আর উনি কিন্তু রুটি বেলতে শিখে গেছেন, গোল করে বড় করে রুটি বেলে। আর এই যে চাকি বেলনাটা আমি ছোটোবেলায় খেলতাম, সেই চাকি বেলনা নিয়ে এখন উনি রুটি বেলেন, রোজ এইভাবেই করে। আর আজকে রাতে আমার সোনা পাপাকে খাওয়ানোর দায়িত্ব পড়েছিল ওর বাবার কাঁধে। ওর বাবাকে বললাম আমার তো অনেক কাজ, তুমি আজকে ছেলেকে দুধ রুটিটা খাইয়ে দাও। ওর বাবার কাছে দেখলাম আজকে দিব্যি ভালো ছেলের মতো করে চুপচাপ বসে খেয়ে নিল। দিনের শেষে যখন রাতে শুতে যাব আমার সময় হলো চুলটা একটু বাঁধার, নিজেকে একটু আয়নায় দেখার। আর এদিকে যে বিছানাটা করা দেখছো, বিছানাটাও আজকে বরমশাই করে রেখেছে। আমি আজকে ধন্য হয়ে গেছি। যাকে এইভাবে আরও একটা জীবনের দিন পার করে ফেললাম। দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। এখনকার মতো টাটা।